Hi friends, real vlogger Jyoti চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন ঘড়িতে ছটা বাজে, আর সকালবেলা ছটায় ছটার সময় উঠে উঠেই আমি আগে নিচের কাজগুলো সেরে নিচ্ছি, তারপরে উপরে যাব। তো আমি নিচের ঘরটা ঝাড় দিয়ে বার করা হয়নি, আগে বারান্দাটা ঝাড় দিচ্ছি, কারণ বারান্দাতে লাইট জ্বালিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি, তা নয়তো অন্ধকার, ভিডিওটা ভালো আসবে না। আর ঘরে লাইট জ্বালানো যাবে না দেখে ঘরের লাইটটা অফ করেই আমি ভিডিওটা করব, যেহেতু ছেলে শুয়ে আছে। তো আমি এখন নিচের ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমি তো রাত্রেবেলায় বাসন মেজে রাখি, তার ফলে আমাকে সকালবেলা বাসন মাজতে হয় না। আর আমি ঘর বারান্দা ভালো করে মুছেই রাখি, তবুও আমি সকালবেলা করে ন্যাতা দিয়ে নিই। তো রাতেই আমার ঘর বারান্দা মোছা থাকে, আর বাসন বাসন মাজাও রেখে রাখা থাকে। তো এখন আমি একটু করে ন্যাতা দিয়ে দিচ্ছি। আর এগুলো জল বেঁচে গেছে, সেগুলো বাসি জল, সেগুলোকে ফেলে দেবো, দিয়ে আবার টাটকা জল ধরবো। তো রান্নাঘরের জায়গাটাকে মুছে নিচ্ছি। তো আমি দেখেছি সকালবেলা মা আগে বাসি বাড়ি ঝাঁট ঝাঁটা দিয়ে মুছে, তারপর রান্নাঘর মুছে, তারপর উনুন জ্বালাতো। আগে তো উনুন ছিল, তো উনুন জ্বালাতো, এখন গ্যাস। তবুও মা রান্নাঘর আগে ঝাড় দেয়, মুছে নেয়, তারপর মা গ্যাস জ্বালায়। তো সেরকমই আমি চেষ্টা করি, এটা নাকি সংসারের মঙ্গল হয়, জানি না, হয় হয়তো। তা নয়তো আমার মাকে দেখেছি কঠিন পরিস্থিতি থেকেও মা ঘুরে দাঁড়ান দাঁড়ায় দাঁড়িয়েছে। তো যাই হোক, মানুষের জীবনে ভালো মন্দ সবটাই আছে। সারা মানে সারা জীবনটাই কারো ভালো থাকে না, সারা জীবনটাই কারো খারাপ থাকে না। তো এগুলো ভালো দিক, আর ভালো দিকগুলো মেনে চলা অবশ্যই ভালো। তো আমি সকালবেলা তাই সব ঘর বারান্দাটা ঝাড় দিয়ে ন্যাতা দিয়ে নিলাম, দিয়ে এখন উঠোনটা ঝাড় দিচ্ছি। আর এদিকে জল ভরছি বলতে আমি উঠোনটা একটু জল দিয়ে ঝেঁটিয়ে দেবো। তো প্রচুর পাতা হয় প্রত্যেকটা দিন, আমাকে দুবেলা করে ঝাড় দিতে হয়। আর আমি যদি ঝাড় না দিই পাতা থাকবে তো দেখতে ভালো লাগে না। বাড়ির সামনেটা যদি পাতা পড়ে থাকে, নোংরা থাকে, তো দেখতে যেন নিজেকেই খারাপ লাগে। তাই এই সকালবেলাটা একবার ঝাড় দেবো, আবার রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া সেরে বিকেলের কাজকর্ম। যেমন বিকেলে দেখেছি আমরা ছোটো থেকে যে গ্রামে বড় হয়েছি, বিকেলবেলা দেখেছি সবাই ঘর দোর ঝাড় দেয় সন্ধ্যের আগে আগে বিকেলবেলা। তো আমার খাওয়া দাওয়া সারতে সব সারতে তিনটে বেজে যায়। তো তখন আমি এক রাউন্ড ঝাড় দিই, দিয়ে আবার কাপড়টা ছেড়ে নিই, দিয়ে গা ধুয়ে নিই। আর অত্যাধিক গরম, তার ফলে আমাকে গা ধুতেই হয়, কারণ রান্না বান্না কাজকর্ম সেরে ঘেমে যায়, তো আমাকে গা ধুতেই হয়। তো সেক্ষেত্রে আমি সব কাজ একদম সেরে নিই, তারপর আমি গা হাত ধুয়ে তারপরে ছেলের কাছে এসে একটু রেস্ট নিই বিকেলটাই, বিকেল বলতে সন্ধ্যের টাইমটা। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তো আমি এখন জল দিয়ে সেগুলো বারান্দা আর উঠোনটাকে আমি ঝেঁটিয়ে দিচ্ছি একটু জল দিয়ে। আর তার মানে তা নয়তো কিচকিচ করে, আর জল দিয়ে দিলে বেশ পরিষ্কার হয়ে যায়। আর তার জন্য একটু জল দিলে ভালোও লাগে, যেন শুদ্ধ শুদ্ধ মনে হয় বাড়িটা। যেমন গ্রামে আমি মাটির বাড়ি দেখেছি, গোবর ছড়া দেয়, গোবর দিয়ে মুছে নেয়, তো বেশ একটা মনটা শুদ্ধচিত ভাব মনে হয়। তো সেই রকমই আমি জল দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। তো বালতিটা একটা বালতি ভরে জলের জলের বালতিগুলোকেও সব ভরে নিলাম, দিয়ে নিজের কাজকর্ম সেরে আমি ওপরে চলে এলাম। দিয়ে ঘরের জানলাটাকে খুলে দিচ্ছি। আর এই কদিন থেকে এত গরম মানে পড়েছে, অত্যাধিক গরম, যে ঘরের মধ্যে ঢুকলেই যেন একটা জানলা, যেহেতু জানলা টালনা লাগানো থাকে ফলে ঘরটা গুম হয়ে থাকে, প্রচণ্ড গরম হয়ে থাকে। তো জানলাটা খুলে দিলাম। আর আমার ঘেমে দেখো কি অবস্থা। তো চুলটা যেহেতু আমি চুলটাও খুলতে পারিনি রাতে, চুল যেহেতু রাতে চুল বেনুনি করে শুই, তো সেই চুলটাও আমার খোলার টাইম হয়নি বা খুলিনি। তো আমি উপরে একবারে চলে এলাম, দিয়ে সেখানে চুলটা খুলে নেবো, নিয়ে একটু চিরুনি করে নেবো, দিয়ে চুলটা খোপা করে নেবো, তারপর উপরের ঘরটা পরিষ্কার করে মুছে নেবো। তো আমি এই ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর আমার ওপর ওপর নিচ, আমি নিচের ঘর, বারান্দা, উঠোন, ওপরের ঘর, আমার একটা ঘর, বারান্দা, এইগুলোর দায়িত্ব আমি নিই। আর আমার শাশুড়ির ঘর আর শ্বশুরের ঘর দুটো আলাদা, তো ওরা ওদের মতো করে ওই ঘরগুলো গুছিয়ে নেয়, তো পরিষ্কার করে নেয়। তো যে যার মতো থাকতে পছন্দ করে। আমি যদি আমার মতো করে করে রাখি তো সেটা তো হবে না, তারা তাদের মতো করে থাকবে, তার ফলে তাদেরকে তাদের মতো ছেড়ে দিয়েছি, তারা তারা তাদের মতো করে থাকে। তবুও শ্বশুরের ঘর একদিন পুরো সব ঝেঁটিয়ে বার করেছি, তো তারপর থেকে আবার ওরা ওদের মতো করে থাকে। তো যাই হোক, আমি চুলটাকে বেঁধে নিলাম, দিয়ে এখন আমি ঘরটাকে একটু, যেহেতু বেডশিটটাকে তুলে আমি আগের দিন ঝেড়েছিলাম, তো আজকে আর ঝাড়লাম না, তো উপর থেকে একটু ঝেড়ে নিলাম, দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আলমারি টালমারি তোমরা দেখোই তো রোজ আমি একটু একটু করে ঝেড়ে মুছে নিই, তো সব ঝেড়ে মুছে নিলাম। আর এখন ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এখন একটু মুছে নিচ্ছি। যেহেতু আমার ওপরের ঘরটার স্পেসটা খুবই ছোট, মানে খুবই বলতে খুবই ছোট, তার ফলে অতটাও আমাকে মুছতে হয় না, একটুখানি মুছলেই হয়ে যায়। তো এখন আমি স্নানে যাব।
আর আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি কি বলতে চাইছি। তো এটা এটা হয়তো আমি স্নান সেরে চলে এসেছি, দিয়ে এখন সিঁদুর পরে নিচ্ছি। তো কি যা বলতে চেয়েছিলাম যে এটা হয়তো প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয় যে শ্বশুরবাড়িতে এলে তারা বাবার বাড়িতে তারা বাবার রাজকন্যা হয়ে থাকে, আর শ্বশুরবাড়িতে এলে তার অনেক অভ্যেস বা তার পুরো পরিবেশটাই আলাদা, অনেক অভ্যেস নিজেকে চেঞ্জ করতে হয়, তা নয়তো আমরা মেয়েরা শ্বশুরবাড়িতে চলতে পারবো না। এইভাবেই আমরা প্রত্যেকটা মেয়েই সংসার করে যাচ্ছি প্রতিনিয়ত। আর আমি কিছু কিছু সংসারে দেখেছি শাশুড়ি মারা এমন কিছু কিছু ব্যবহার করেন যে এমন কিছু করে যে মনে হয় যেন তারাই বাবার বাড়িতে ভালো ছিল, শ্বশুর বাড়িতে এসে তাদেরই শুধু কষ্ট হয়েছে। কিন্তু তারাও তো শাশুড়ি মা, তাদেরও ছেলে বিয়ে হয়েছে, তাদেরও ছেলের বউ হয়েছে, কিন্তু তারা বোঝার চেষ্টা করেনি যে আমরা যে কষ্টগুলো পেয়েছি আমার ছেলের বউ সে কষ্টগুলো পাচ্ছে কি না, বা আমি যে কষ্টগুলো পেয়েছি সেগুলো তাদেরকে দেওয়ার চেষ্টা করব না, বা আমি অন্যভাবে তাদেরকে আপন করব। হয়তো বা সেই চেষ্টাও করতে গিয়ে সেটা হয়নি, অন্য দিক থেকে হয়তো বা তারা অন্যভাবে বিহেভিয়ার করেছে, তার ফলে তারাও একটা অন্যরকম শাশুড়ি মা তৈরি হয়ে গেছে। তো আমাদের সমাজে শাশুড়ি মারা প্রায় নাইনটি পার্সেন্টই এরকম হয়। আর তাদের কথাবার্তা শুনলে মনে হয় তারাই তাদের বাবার বাবার বাড়িতে ভালো ছিল, তারাই তাদের বাবা তাদেরকে ভালো খাইয়েছে, তাদের বাবা তাদেরই যত্ন করেছে, আর আমাদের বাবা তো যত্ন করিনি, আমাদেরকে ফেলনা, আমরা ফেলা ফেলনা, আমাদেরকে ভালো করে আদর করে যত্ন করে বড় করিনি, আমরা কিছু পাইনি। তো সেই সব ক্ষেত্রে হঠাৎ করে আমার মনে পড়লো, তোমরা শাশুড়ি মা তোমরা যদি এরকম বলতে পারো তাহলে আমরাও তো ছেলের বউ, আমরাও তো বাবার কাছে তুমি যেরকম ছিলে হয়তো তার থেকে বেশিই ছিলাম আমার মনে হয়। কারণটা এই যুগের বাবা তো, আগেকার যুগের বাবারা একটু অন্যরকম, কিন্তু এই যুগের বাবারা খুব ফ্র্যাঙ্কলি ফ্রেন্ডলি, তো তার ফলে বাবারা বেশি প্যাম্পায়ার করে মেয়েকে। তো এই যুগের বাবা হিসেবে আমার বাবা তার থেকেও বেশি প্যাম্পায়ার করেছে। তো যার বাবা মা তার কাছেই বেশি হয়, তো সাধারণত আমার বাবা মাও আমার কাছে কম নয়। তো আমি সেটাই বোঝাতে চাইছি যে আমরা কি বাবার বাড়িতে কি ভালো ছিলাম না, কি বাবা মা আমাদের যত্ন করে বড় করেনি, না আমাদের ভালো খাওয়ায়নি। তো অনেক কিছুই এমন অভ্যেস থাকে যেগুলো শ্বশুরবাড়িতে পরিবেশের ক্ষেত্রে আমাদেরকে চেঞ্জ করতে হয়, না আর মানিয়ে নিতে হয়, তা নয় তো আমরা থাকতে পারবো না। আমরা রাগ হলেও সে রাগটা আবার মেটানোর চেষ্টা করি যে না, আমাকে এই পরিবেশে থাকতেই হবে, আমার মতো করে চলতেই হবে। তার ফলে বাবার বাড়িতে থাকা অনেক অভ্যেসই ত্যাগ করতে হয়। আমার বিশেষ করে আমার প্রচুর অভ্যেস ত্যাগ হয়েছে, আর সেই অভ্যেসগুলো ত্যাগ করার বড় কারণ হচ্ছে স্বামী আর ছেলে।
তাদের মুখ চেয়ে আমাকে অনেক অভ্যেস ত্যাগ করতে হয়েছে বা হবে বা স্যাক্রিফাইস করতে হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে শাশুড়ি মারা যে যে স্যাক্রিফাইস করে শ্বশুরবাড়িতে এসে, তাদের পরবর্তীতে তাদের ছেলে বউরাও কিন্তু কম করে না। তাই নিজেরটা শুধু ভেবো না, পরের পরের মেয়ের কথাটাও ভেবো। কারণ তুমিও তোমার শাশুড়ির কথা যা বলো, এখন তুমিও তোমার তুমিও একটা শাশুড়ি। তো তার ফলে আমি এগুলো ভাবতে ভাবতে ভাবছি যে কেন এরকম আমাদের সমাজ, কেন এরকম ভাবে, জানি না আমি কেমন শাশুড়ি হব। হয়তো বা শাশুড়িরা যতই ভালো হওয়ার চেষ্টা করুক ভালো হয় না, হয়তো বা আমি ভালো হতে পারবো না, জানি না কী হব। তবে আমি চাইবো আমার ছেলে, আমার ছেলের বউ, তারা তাদের মতো থাকুক, আমাকে দেখুক না দেখুক, কারণ আমার ওদের ওরা আমাকে দেখুক সে ভরসা আমি করি না, কিন্তু আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করতে চাই যাতে ওরা ভালোভাবে মানুষ হয়, ভালো জায়গায় থাকে, ভালোভাবে থাকে। তো আমার বাবা মা যেমন আমাদেরকে বড় করেছে, কোনোদিন আমার বাবা মা আমাদের কাছে প্রত্যাশা বা আশা রাখেননি। তারা শুধু একটাই কথা বলেন যে তোরা তোরা ভালো থাকলে আমরা ভালো। তো ঠিক তেমনই আমার যে আমার ছেলেকে আমি যেভাবে মানুষ মানুষ করি, মান কষ্ট করে হোক যেই করে হোক মানুষ করি না কেন, তারা আমাকে দেখুক না দেখুক সে তো সে যেন বড় হয়ে ভালো থাকে, তার মতো ভালো থাকে, এটাই আমি চাইবো। তো আমি এখন স্নান সেরে কাপড় মেলে চলে এলাম, দিয়ে ঠাকুর নিত্যদিন যা করি একটু ঠাকুর প্রণাম করি, আর ঠাকুরের জায়গাগুলোকে নিত্যদিন পরিষ্কার করে নিই। তাছাড়া নোংরা হয়ে যাবে আমি যদি পরিষ্কার না করি, তো সেক্ষেত্রে আমি সবগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে দিই। তো আর একটুখানি ফুল জল দিয়ে দিয়ে প্রণাম করি, কারণ পুজো করার টাইমটা প্রচুর লাগে, একটুতেই হয় না। আর ছেলের জন্য আমি পেরে উঠি না, হয়ে ওঠে না, তার ফলে আমি পুজোটা করতে পারি না। ওই সপ্তাহে দুই একদিন হয়তো করি, তারপর করি না। তো এই দেখো আমার ওপরের ঘর সব গোছানো কমপ্লিট, দিয়ে ঠাকুরকে জল দেওয়া কমপ্লিট। এখন আমি নিচে যাচ্ছি। তো নিচে গিয়ে এখন <clears throat> আমি ছেলেকে একটু খাইয়ে টাইয়ে দিয়ে পড়াতে বসলাম, দিয়ে ওকে পড়িয়েই রান্নার কাজে যাব। দিয়ে ওকে পড়িয়ে আমরা নিজেরা খেয়ে তারপর আমি আবার রান্নার কাজে চলে এলাম। বর আজকেও ডিম নিয়ে এসছে, তো ডিমের ঝোল করব। সেদিনকে ডিমের কারি করেছিলাম, তো আজকে ডিম আলু দিয়ে ঝোল করব। তো ছেলে ডিম খেতে চায় না বলে আমি কালকেই পরশু দিন আমি ডিম খেয়ে ডিম খেয়েছি, আর খেতে চাই না আমি, তো খাবে না বলছে, তবুও দিলাম। তো এদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি, দিয়ে এদিকে আলু কাটছি আমি।
আর আমি এরকমই করি, আগে ভাত বা কিছু চাপ ভাত চাপিয়ে দিই, তারপরে ধরো কোনো একটা তরকারি কেটে চাপিয়ে দিই, আবার পরবর্তী কী তরকারি করব তখন কুটতে বসি, তাছাড়া আমার হয় না। দিয়ে আমি ভাতটা চাপিয়ে দিলাম। আর আজকে আমি ডিমের ঝোল করব আর উচ্ছে ভাজা করব আর কচুর শাক হবে। তো উচ্ছে ভাজাটা যেহেতু কচুর শাক উচ্ছে ভাজা ছেলে খাবে কিনা জানি না, তবে উচ্ছে ভাজাটা খায় না, তো ওর জন্য একটু পেঁপে ভাজা করে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি করে বেশ খেতে পছন্দ করে, তার জন্য একটু পেঁপে ভাজা করে নিচ্ছি। আর আমারও ভীষণ ভালো লাগে, আমি অত আমিষ পছন্দ করি না, নিরামিষ আমার ভীষণ প্রিয়। তো যদি একটু আলু ভাতে হয় আর পেঁপে একটু ভাজা হয় তো জাস্ট দারুণ লাগে খেতে। তো আমি পেঁপে ভাজা হয়ে গেছে আমার, দিয়ে ছোটো কড়াইয়ে যেহেতু উচ্ছেটা দিয়েছিলাম, দিয়ে আর না নাড়তে অসুবিধে হচ্ছিলো, তার ফলে আমি বড় কড়াইয়ে দিলাম। দিয়ে ওই ওই কড়াইটাতেই পেঁপেটা করে নিয়ে তারপর উচ্ছেটার মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে এখন আমি ভাজা করছি। তো এদিকে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, ওই দেখো বাটিতে এখন নামিয়ে নিয়েছি। আর এদিকে কচুর শাক চাপিয়ে দিয়েছি প্রেশারে। আর কচুর শাকটা শাশুড়ি মাই করবেন, কারণ আমি এখন একটা কুড়ি বাজে আর আমি ছেলেকে স্নান করাবো, তো দেরি হয়ে যাবে, তার ফলে কচুর শাকটা শাশুড়ি মাই করে নেবেন। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে ভালোবেসে না থাকো তো আমি এই ইউটিউব জার্নিটা কিছুতেই করতে পারবো না, তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, তোমাদের কাছে আমার এটাই অনুরোধ রইল। তো আমি এদিকে এখন ডিমটাকে ভেজে নিচ্ছি, তারপর আমার মশলা কিছু করা হয়নি, যেহেতু পেঁয়াজ কাটা রসুন কাটা কিছুই করা হয়নি, তো ডিমটাকে ভেজে নিয়েই তারপর আমি ওগুলো করব। আর আমি রান্না করতে করতেই আমি সব কুটে বেছে এরকম করে রান্না করি, একটা করে চাপিয়ে দিই আর কুটে বাছি কুটে বেছে রান্না করি। তো আমার রেডি করা হয় না, কারণ সময় পাই না। তো আমি এখন ডিমটাকে ভেজে নিয়েই আমি এখন ঝোলটা করব, দিয়ে ঝোলটা করেই ছেলেকে নিয়ে ওপরে চলে যাব। তো আর শাশুড়ি মা কচুর শাকটা করবেন। আর ডিমটাকে এখন ভেজে নিয়ে গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি মশলাগুলো করে নেবো, তারপর আমি রান্নাটা চাপাবো। তো আমি পুরোটা দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো আমি রান্না বান্না সেরে ছেলেকে স্নান করে এসে আমি এখন ছেলেকে খাওয়াতে বসবো। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।